হ্যালো অন ম্যাডাম এখন পর্যন্ত অন থাকুক কিন্তু ওখানে আমাদের ছেলে কেউ যাবে লোকজন থেকে না কিন্তু ওখানে কেউ থাকবে না সব রাস্তায় থাকবে ছেলে পেলে কেউ কে আমি দেখতে চাই না ওখানে ছেলেরা ছেলেরা সব রাস্তায় যাবে ছেলেরা সব রাস্তায় যাবে নেতারা অল্প কয়েকজন দুই চারজন থাকবে আর সব রাস্তায় কাউকে দেখতে চাই না ঠিক আছে ম্যাডাম আমি বলে দিচ্ছি এখন বলে কাউকে যদি আমি ওখানে দেখি ইঞ্জিনিয়ার তাহলে কিন্তু তাদের জন্য বিন্দু কথা বে আর না সবকে রাস্তায় যেতে বলেন আর খোকা আর সালামকে বলে দেন যে বেশি করে লোক নামাবে আর ওরা যদি লোক নামাতে না পারে তাহলে দায়িত্ব থেকে অব্যাহতি নিতে হবে আমি এই দায়িত্ব দিতে পারবো না কাজ করতে পারবে না তো দায়িত্ব নিবস্কার দেখে না আমি রাস্তা লোক দেখতে চাই

আমাদের লোকজন বলে প্রেস আর তোমরা ওই ইঞ্জিনিয়ার ছেড়ে চলে যাও কাউ কেন ওখানে দেখতে চাই না ওখানে শুধু মুক্তিযোদ্ধা যেগুলো এসছে ওই কথা থাকবে আর কি ঠিক আছে আর সব রাস্তায় আপনি সারাক্ষণ আপনি একটু মনিটার করেন যাতে রাস্তায় লোক থাকে